Stop, stop, stop. আরে এত লোকের মিস্টেক্স বের করছেন কেন? শুধু লোকের মিস্টেক্স বের করছেন। ওই যে নার্সারি ক্লাসে যখন ডিকটেশন দেওয়া হয়, সেই বাচ্চাদের যেরকম ভুল ধরা হয় সেরকম কথায় কথায় ভুল ধরছেন। সেটা না করে কোনো যদি প্রবলেম হয় তার সলিউশন কি হবে সেটা একটু মন দিলে ভালো হয় না? মানে যদি আমরা সলিউশন কি হবে সেটাই মন দেই, তাহলে দেখবেন আমাদের যে মাইন্ড সেটা শিফট করবে, আর সেটা যখন শিফট করবে আমাদের যে ফোকাস সেটা আরও বেশি পাওয়ারফুল হবে। তাতে কি হবে? আপনার, ঠিক শুনেছেন, আপনার প্রোডাক্টিভিটি বাড়বে। তাই মিস্টেক্স ধরার দরকার নেই, শুধুমাত্র সলিউশন কি এবং তার জন্য কি কি স্টেপ নেওয়া উচিত সেটার দিকে ফোকাস করুন। কি বুঝলেন? আমি পারমিতা দত্ত।